সম্পদ কি আছে? গরু। একটা বাছুরের মূল্য আজকে মায়ের পেট থেকে বের হলেই, গাভীর পেট থেকে বের হলেই 50,000 টাকা। আর এই বাছুরটা যদি অসুস্থ হয় তাহলে টেনশনের কিছুই থাকে না। Livestock is the fundamental tools of development. এটা একটা রেডিমেড অর্থ। তো এই বাছুর কি হয়েছে, এলএসডি অনেকের আক্রান্ত হয়েছে। এটা খুবই সহজ। এই আক্রান্ত হলে বাছুরটাকে কি করতে হবে, প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট 7 থেকে 10 দিন পর্যন্ত যদি আপনারা খাওয়ান, 100 কেজি ওজন হলে, হ্যাঁ, দিনে 100 কেজি ওজন হলে দুইটা করে 6 ঘন্টা পর পর, এবং 7 থেকে 10 দিন পরে আর চিকিৎসা করা লাগবে না, ইমিউনিটি ডেভেলপ করবে আর সেভাবে মশা, মাছি, উকুন, আটালি দ্বারা এইটা ছড়িয়ে পড়ে। তো এইটাকে যদি আপনারা কি করেন, আলাদা করেন, আলাদাভাবে সুস্থগুলোকে আলাদা রাখেন আর অসুস্থগুলোকে এর মধ্যে রাখেন। আর এইগুলো যদি চিকিৎসা যোগাযোগ করতে পারেন, আমি কিছু লিফলেট দিচ্ছি, আপনারা এগুলো পড়লেই বুঝতে পারবেন। এটা সহজ, এটা নিয়ে আতঙ্কের কিছু নাই। এটার মরবিডিটি অর্থাৎ আক্রান্ত অনেক হলেও মৃত্যুর হার খুবই কম। এটা নিয়ে ভয় পাবেন না, একটু সচেতন হলেই এর থেকে রোধ আপনারাই এটা প্রতিরোধ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।